হ্যালো হ্যালো,
জি স্যার, আমরা শুনতে পারছি।
আজম ভাই কি শুনতে পায় না? আজম ভাই শুনতে পায় না আমার কথা?
হ্যালো আজম ভাই।
হ্যাঁ, হ্যাঁ কি আমাদের গ্রুপে নাই নাকি? আরে আবার এক্সট্রা ভাবে পার্সোনাল পার্সোনাল হোয়াটসঅ্যাপে আমার লিংক দেওয়া লাগে, কারণ কি?
আপনি কারে কোন গ্রুপে দিছেন আল্লাহ জানে।
স্যার সে তো আছে, আজম ভাই তো আছে, কিন্তু মিট করে রাখছে, আনমিট করে রাখছে।
আচ্ছা, তারপর আমরা কি করতেছিলাম এটা করি। এখন আসেন এইখান থেকে আমরা যদি এখান থেকে একটা মেজারমেন্ট নেই, কিসের মেজারমেন্ট? থাইয়ের মেজারমেন্ট কোথায় মনে আছে ভাই? তো থাইয়ের মেজারমেন্ট আছে ক্রস সিম বা মানে কি আন্ডার ক্রস। এই আন্ডার ক্রসটা কোথায় সেটা আমাদের বের করতে হবে, এবং এটা 4 নাম্বার পয়েন্ট। তো 4 নাম্বার পয়েন্টে এখানে আমাদের থাইয়ের মেজারমেন্ট দিচ্ছে আন্ডার ক্রস পিস, হ্যাঁ হচ্ছে 12.5। তো এই 12.5 আমরা এখানে দিব ডেভেলপ ধরে, ঠিক আছে? ডেভেলপ ধরে F1 develop, এখান থেকে দিলাম হচ্ছে 12.5। আচ্ছা, মাইনাস 12.5 দিলাম। এ দেখেন এখানে হচ্ছে আমাদের কি আন্ডার ক্রস পয়েন্ট। তাহলে আন্ডার ক্রস পয়েন্ট যখন হয়ে গেল, তো এখন হ্যাঁ এটাকে আমি বেজিয়ারে গেলাম, F1 Bezier, এই পয়েন্টটা ধরলাম, এখানে ক্লিক করলাম, দেন হচ্ছে এখানে কোনো এক জায়গায় রাখলাম। এখানে অবশ্য মেজারমেন্ট আগে নেওয়ার দরকার ছিল, আচ্ছা আমি পরে নেই। তো মেজারমেন্টটা কি আমরা জানি যে এখানে অ্যাবভের একটা কথা বলছিল, মনে আছে যে অ্যাবভ কাপ, সেই অ্যাবভ কাপের মেজারমেন্টটা আমাদেরকে নিতে হবে। কই অ্যাবভ কাপ কই? এই অ্যাবভ কাপ হচ্ছে 9.75, 9.75, এই 9.75 আমাদের এখানে নিতে হবে। তো আমরা একটু মেজারটা করে আসি। 9.75 হচ্ছে ডেভেলপ, আচ্ছা 9.75। এটা আমাদের এই যে পয়েন্ট আছে এটাকে এইখানে দিতে হবে। তো আমি যদি চাই আবার এই লাইনটাকে ডিলিট করে দিয়া, হ্যাঁ ডিলিট করে দেওয়ার পরে আবার বেজিয়ারে গেলাম, এখানে ধরলাম, এইখানে আর হচ্ছে এইখানে এই ডেভেলপ পয়েন্ট এখানে দিলাম। বুঝতেছেন তো না ভাই, নাকি বুঝেন না?
Hello sir. Sir.
এ রবিউল ভাই, সাউন্ড আসে না কেন?
স্যার, আপনার সাউন্ড আসতেছে না। হ্যালো।
আমরা তো আমি ভাবছি আমার মাইক্রোফোনের সমস্যা হলো নাকি।
হ্যালো স্যার, সাউন্ড আসতেছে না।
হ্যাঁ,
হ্যালো।
আচ্ছা, এখন শোনা যাচ্ছে?
জি জি।
তো এখানে কি করলাম তাহলে? এটা তো যতটুকু বলছিলাম আমার তো মনে হয় শোনেন নাই না, বুঝছেন এইটুক জায়গা?
তো একটাও শুনি না।
না স্যার, শোনা যায় নাই।
মানে এইটুক জায়গা কি আবার করবো এই তো?
ওই
হ্যাঁ, জি জি জি।
ওই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটুক জায়গা আবার করি। মানে আমাদের এটা ছিল ঠিক না, এরকম তো ছিল, আর এখানে একটা লাইন ছিল, এই লাইনটা আমি ডিলিট করছি, যদিও এরকম একটা লাইন ছিল, এই তো নাকি? হ্যাঁ,
জি জি।
এইরকম ছিল, এটা উঠাই দিলাম। আমরা যেটা করলাম সেটা হলো যে হলো এখান থেকে আমাদের থাইয়ের মেজারমেন্টটা নিতে হবে। থাইয়ের মেজারমেন্টটা কোথায় ছিল?
বেলো আন্ডার পিস, হ্যাঁ আন্ডার পিস, থাই মেজারমেন্ট কি আন্ডার পিস। দেখেন এখানে কোথায় বলছে এই থাই আন্ডার ক্রস পিস, হ্যাঁ এই ক্রস পিস আন্ডার কত সিএম, এটা হচ্ছে 12.5, এই 12.5। তো কোথায় মেজারমেন্টটা, এই দেখেন এখানে আন্ডার পিস, এই অর্থাৎ এখানে যে পিসটা অর্থাৎ গ্যাসেটটা যে জয়েন করছে গ্যাসেটের নিচে এখানে সিম, তো এইখানে হচ্ছে 12.5, সেই 12.5 আমরা এখানে নিছি, বেজিয়ার এখানে নিচে 12.5, 12.5, এই 12.5 নিচ্ছি। তারপরে এখানে আমরা একটা জিনিস একটা জানি যে হচ্ছে কি বলে ওটাকে, এই অ্যাবভ কাপ, মানে কাপের সিমের জায়গায় একটা মেজারমেন্ট আছে কত, 9.75 দেখছিলাম, বুঝছেন? এই 9.75, এটা কোনটা, বটম লেগ অ্যাবভ কাপ 9.75।
জি।
তো এইখানে দিতে হবে সেটা 9.75 আমি এখানে দিয়ে দেবো। ওকে, এখানে 9.75 এই দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আপনি চাইলে হচ্ছে এটাকে ইনসার্ট করে নেন, ইনসার্ট করে নেবেন। তো ইনসার্ট করে নেবেন বলতে হচ্ছে, হ্যাঁ ইনসার্ট করে নেন আগে, এখানে ইনসার্ট করলাম, এটাও ইনসার্ট করলাম। তারপর হচ্ছে বেজিয়ার, এই বেজিয়ার এখান থেকে ধরলাম, ধরে এখানে লাগালাম, তারপর হচ্ছে এখানে দিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে এটাকে আমাদের যে নর্মালি যে শেপটা হওয়ার কথা সেই শেপটা অনুযায়ী এখানে দিয়ে দিলাম, বুঝছেন? বুঝছেন এটা? এখন আসেন এইখানে যে আমরা একটা মেজারমেন্ট নিছি 5.8, 5.8 প্রায় 6 সিএম।
জি বুঝতে পারছি।
এই 6 সিএমটা আমাদেরকে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে, 6 সিএমটা কি অ্যাডজাস্ট করে নিতে হবে। তো সেই জন্য আমাদের এখানে আবার একটা মেজার করতে হবে। যেমন আমি চাইলে হচ্ছে এখান থেকে একটা ডেভেলপ পয়েন্ট নেব, ডেভেলপ, এখান থেকে ডেভেলপ, এই ডেভেলপটা নিলাম, নেওয়ার পর এটাকে কানেক্ট করে দিলাম হচ্ছে F3 constant by measure. এই ডেভেলপ পয়েন্টটা ধরলাম, ধরার পর এখানে কানেক্ট করে দিলাম, দেখেন এখানে চলে আসছে, এখানে কি চলে আসছে। তো এখানে যদি চলে আসে তাহলে আমার এটা এই পয়েন্টটা হলো এখানে, অর্থাৎ গ্যাসেটের পয়েন্টটা হলো এখানে, গ্যাসেটের ফোল্ডের জায়গা হলো এখানে, হ্যাঁ গ্যাসেটের ফোল্ডের জায়গা যদি এখানে হয় তাহলে এই জায়গাটা হবে আপনার 12 সিএম, এই জায়গাটা হবে কি 12 সিএম। ভাই বুঝতেছেন? হ্যাঁ
কি বলেন করেন।
বলেন বলেন, আগে বুঝে নই কি বুঝতেছেন কি বুঝতেছেন না।
ওই ওই থাইটা এই পয়েন্টে যোগ হবে 12 সিএম, 12.5।
আমরা জানি যে এখানে গ্যাসেটটা যখন জয়েন হবে, অর্থাৎ এই গ্যাসেটটা যদি আমি একটু বের করে নেই তারপর আপনাকে ক্লিয়ার করি।
জি জি।
হ্যাঁ গ্যাসেটটা আমি এখান থেকে বের করে নিলাম, বের করলাম, মেরি করে এখানে লাগাই দিলাম। দেখেন
বস, ওই নিচে নিচে লাগা দিলে ভালো হতো, এই জায়গায় লাগা দিলে ভালো হতো।
এই হ্যাঁ এইভাবে জয়েন হবে, বুঝছেন?
হ্যাঁ, জি জি জি,
বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
না বুঝলে প্রশ্ন করবেন। আমি এটাকে আবার আরো একটু ক্লিয়ার করি।
বা মেরি করা লাগতো, বস মেরি করা লাগতো, এই গ্যাসেটের এই মাথা থেকে এই ক্রস পয়েন্ট জয়েন দেওয়া লাগতো, তাহলে বুঝতে একটু সুবিধা হতো।
তো এটার জন্য হচ্ছে, হ্যাঁ দাঁড়ান আমি দেখে যাচ্ছি। এটা ঘুরে দিলাম,
হ্যাঁ ঠিক আছে।
ঘুরে দেওয়ার পরে
ওই গ্যাসেটের এই টপ মাথাটা এই জায়গায় লাগা দেন।
এটাকে মেরি করে এখানে দিলাম। দেওয়ার পর এটা এখানে লাগাইলাম। তাহলে এটা যখন জয়েন হলো, এটা জয়েন হওয়ার পরে এটা এভাবে ঘুরে ঘুরে এভাবে এখানে জয়েন হয়েছে। তাহলে কি হলো, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এখানে জয়েন হলো, হয়েছে? হ্যাঁ, এ রবিউল ভাই কথা কোন, আর হচ্ছে আজম ভাই কথা বলেন।
জি স্যার, কি এ পর্যন্ত বুঝলাম।
হ্যাঁ
হ্যাঁ, এ পর্যন্ত বুঝছি স্যার।
বুঝছেন? তো এখানে তাহলে আমার একটা পার্ট মানে অর্থাৎ উপরে জয়েন হলো, উপরে এভাবে ধইরা এভাবে এভাবে আইসা এভাবে আইসা মানে এভাবে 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 জয়েন হলো, ঠিক না? তো এটা এক পার্ট হলো, অর্থাৎ ফরম পার্টে হলো। তাহলে এই অবশিষ্ট আরেকটা লাইন আছে, এই লাইনটা কোন দিক দিয়ে হবে? ব্যাক পার্টে হবে, ঠিক না? ব্যাক পার্ট, হ্যাঁ হ্যাঁ,
স্যার, স্যার এই গাছেরটা কি স্যার 1 into 2 হবে না স্যার?
না না না, একটাই।
একটাই একটাই ফোল্ড হবে।
হুম হুম, ফোল্ড হবে, এখানে ফোল্ড হবে। হ্যাঁ
ও আচ্ছা, ওটা ফোল্ডিং লাইন, হ্যাঁ বুঝছি, এখন বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, ফোল্ড হওয়ার পর কোথায় হলো? এইখানে চলে আসবে। এখানে এটা যখন ঘুরে ঘুরে যখন এটা এটা হলো ফ্রন্টের সাথে লাগছে, আরেকটা পার্টের এই পয়েন্টটা কি ফ্রন্টের সাথে লাগবে, আরেকটা ব্যাকের সাথে লাগবে। তাহলে এই জায়গাটা কি হলো? ফোল্ড হলো না?
জি হ্যাঁ।
হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, আর বাকিগুলো সবারই বুঝতে হবে, আমি একজন বুঝলে হবে না, সবাই বুঝতে হবে। সবাই বুঝছেন?
জি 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 স্যার, জি স্যার।
বুঝছেন? বোঝার পরে এইখানে ফোল্ডও হবে এবং একটু কার্ভের মধ্যে চলে আসবে, এখানে একটু কার্ভের মধ্যে চলে আসবে ফোল্ডের জায়গাটা।
জি জি।
এখানে আসলে কার্ভ আসবে না, তো ওইভাবে আপনি প্র্যাকটিক্যালি আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কি। তাহলে আমাদের থাইয়ের পয়েন্টটা হলো এটা, এই থাইয়ের পয়েন্টটা কি এইটা। তো এটা যদি হয় তাহলে এখানে আমাদের একটা ডেভেলপ পয়েন্ট দেই, একটা ডেভেলপ পয়েন্ট আমি এখান থেকে দিলাম, দেওয়ার পরে জাস্ট হলো এটাকে ইনসার্ট করলাম।
এটা এই পয়েন্টটাকে ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এই যে এখানে আমার 12.5 এর একটা মেজারমেন্ট আছে, এই পয়েন্টটা কিন্তু আমার এখানে চলে আসবে। তো এই জন্য আমি এটাকে হচ্ছে ই করলাম, এ লাইন করলাম, এই ধরে এটাকে এ লাইন করে এই জায়গায় আনলাম, তাহলে আমার এখানে 12.5 হয়ে গেছে, ঠিক না?
ডিলেট করতে হবে। হ্যাঁ।
তো আপনি যদি দেখেন যে 12 পয়েন্ট হইলো কিনা, ধরেন আমি এখান থেকে একটা স্ট্রেট লাইন দিলাম, এই পয়েন্ট ধরলাম, ধরে এখানে দিলাম, তো 12.5 এর থেকে একটু কম হবে সম্ভবত, দেখি। ওহো, আচ্ছা এটা ই করি, ইন্টারসেকশন করি, F1 intersection, sorry এটা ইন্টারসেকশন তো তার আগে এটাকে আমি একটু বাড়াই দিতে হবে, তারপর হলো ইন্টারসেকশন করলাম, তারপর হচ্ছে ইনসার্ট, ইনসার্ট করার পর এখানে উঠাই দিলাম, দেন হচ্ছে এটাকে ডিলেট। এখন এই পয়েন্টটাকে আমি মেজার করে দেখি 12.5 হওয়ার কথা, 12.5 একটু কম, ওটা কোনো বিষয় না, তো আপনি চাইলে ওটুকু অ্যাডজাস্ট করে নিতে পারেন, বুঝছেন? তো এখন আমার এই যে লাইনটি আছে এই লাইনটি উঠাই দিলাম, এই লাইনটা আমার দরকার নাই, এটা উঠাই এই পয়েন্টটা থাকবে, জাস্ট হলো এটার ফোল্ডের মাথাটা আমার এখানে থাকবে, এখান থেকে আমার একটু ঘুরে যাবে। তো এখানে ঘুরবে না ঘুরবে এটা পরে হিসাব। আমার কথা হচ্ছে এখানে জয়েন হবে, আমার একটা হলো ফ্রন্টে হবে আর একটা হচ্ছে ব্যাগে হবে, ঠিক আছে? তো গ্যাসেরটা আমার এভাবে জয়েন হবে। তো তারপর আসেন এখান থেকে হলো এখানে একটু কার্ভ শেপ এভাবে আপনি, আচ্ছা এটাকে ডিভোর্স করে নেই। তারপর এইখানে এই পয়েন্টটা হলো এরকম একটু শেপ থাক, সমস্যা নেই, এখানে এরকম শেপ থাক, মানে এখানে একটু ভাষা ভাষা হয়ে গেল, কেমন একটু হয়ে গেল না, মাথার মতো হয়ে গেল, সমস্যা নাই। তো এখন এটা একটু হচ্ছে আমার একটু গ্যাপ আছে, ওই গ্যাপটা আমি পূরণ করে দিই এ লাইন ধরে, এখানে ধরলাম, এটাকে এ লাইন করে দিলাম, এই ব্যাস। এখন আমার পারফেক্টলি এখানে মেজারমেন্ট যেটা লাগবে সেটাই আছে, অর্থাৎ এই গ্যাসের যে মেজারমেন্টটা 5.8, এই 5.8 এখানে আমার হয়ে গেছে। তো আমি এখন এটাকে আবার এ লাইন করে এই সোজা করে নিলাম, ব্যাস হয়ে গেল। তাহলে গ্যাসেট এটা আমাদের, এটা আমি উঠাই দিলাম, এটা উঠাই দিলাম, এটা দরকার নেই। তাহলে আমাদের গাছের এইটুকু কাজ কিন্তু শেষ, বুঝছেন? শেষ। তারপরে আসেন এখান থেকে, আরে এটা কি আসে, তারপরে আসেন এখন আমাদের আর কি মেজারমেন্ট আছে, থাই করলাম, বটম অ্যাবভ করলাম, বটম কাপ অবশ্যই এখন করি নাই। ইনসিয়াম লেন্থটা কত আছে, ইনসিয়াম আন্ডার ক্রস পিস, তো এখানে আন্ডার ক্রস পিস থেকে হচ্ছে 15 সিয়াম আপনার লাগবে। তো এখন এখানে আছে কত দেখেন, এখান থেকে আমার ইনসিয়ামের মেজারমেন্ট হবে, ঠিক আছে? আচ্ছা এখন এখান থেকে আমি একটু মেজারটা করে দেখি যে আসলে হলো কত। এখানে লাগবে কত, 15 সিয়াম, হয়েছে হলো বেশি, ওখানে 20 সিএম হয়ে গেছে, 20 সিএম হয়ে গেছে।
তো 20 সিএম হয়ে গেছে, তার কারণ আছে। এখানে কিন্তু আমরা টোটাল লেন্থটা নিচ্ছি যে, হ্যাঁ, কাপটা কিন্তু বাদ দিই নেই, কাপে যে একটা কাপের হাইট আছে না, সেটা কিন্তু আমরা বাদ দিই নেই, সেটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। তো দিলেও তো আমাদের আসলে মেজারমেন্টটা অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ কি আচ্ছা আমরা দেখি। তো এখানে
স্যার
হ্যাঁ
এখানে স্যার ইঞ্চিএম under cross piece including cup, cup সহকারে স্যার 15 আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো দেখতেছি, এখানে একটু ঝামেলা আছে মনে হয় দেখতেছি। তো ইন্ডিয়া, হ্যাঁ, under cross piece including cup, তো 15 সিএম। তো এখান থেকে আমরা, আচ্ছা এটা কাপ হাইটটা কত একটু দেখে আসি। কাপ হাইট আছে এখানে, ফুট আছে না, কাপ হাইট নাই, কাপ হাইট নাই। তো কাপ হাইট কোনটা আমরা ধরতে পারি? এই যে 23 নম্বর পয়েন্ট আছে না, এই 23 নম্বর পয়েন্টটা আমাদের কাপ হাইট ধরলে ধরতে পারি। যেমন এখানে এইটা 23 নম্বর পয়েন্ট, ফুট প্যানেল হাইট, এটা আমরা বলতে, হ্যাঁ, foot panel height at side, এই 3 সিএম ধরতে পারি। এখানে অপশন দুইটা, বুঝছেন তো? কিছু কিছু মেজারমেন্ট এক দেখা যায় একটা অপশনে আছে আর একটা অপশনের মেজারমেন্ট নাই। যেমন এখানে কাপ হাইটের মেজারমেন্ট নাই, তো এখানে দিছে হচ্ছে ফুটের হাইট। তো ফুটটা আর কাপটা সেম সেম ওয়েতে আমাদের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এটা 3টায় ধরলাম, এই 3 সিএম ধরলাম। তাহলে এখানে 3 সিএম যদি আমি ধরি, ওই 3 সিএম আমাদের এখানে কমাই দিতে হবে, ঠিক তো? 3 সিএম আমি কমাই দিলাম, হিসেব ধরে এখানে 3 সিএম কমাই দিলাম, -3 0 0 3 কমাই দিলাম। এখন আন্ডার ক্রস থেকে আমাদের মেজারমেন্টটা অ্যাডজাস্ট করা ঝামেলা হচ্ছে, ঝামেলা কি? আচ্ছা, এখন এইখানে 17 লাগবে আমার 15, তাই না? তা আবার ইনক্লুডিং কাপ। তাহলে এখনই আছে আমার হচ্ছে 2 সিএম প্লাস, এখনই 2 সিএম প্লাস আছে, আরো তো কাপ আছে 3 সিএম, তাহলে টোটাল 5 সিএম আমার প্লাস হয়ে যায়, বুঝছেন?
জি স্যার।
এখানে তো ঝামেলাটা।
স্যার এক কাজ করা যায় না স্যার?
হ্যাঁ,
বটম থেকে স্যার পিন বাইরে দিয়ে মুভ করে দেওয়া যায় না স্যার?
কিভাবে পিন মাইরে কোন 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 জায়গা মুভ করবেন? এই জায়গা নিচের দিকে, নিচের দিকে,
স্যার উপর দিকে তুলে দেবো। জি স্যার, নিচ থেকে উপর দিকে তুলবে, হ্যাঁ হ্যাঁ এখানে।
নিচের দিকে আপনি কতটুকু মুভ করবেন, কতটুকু করবেন? না 1 সিএম করবেন, না 1 সিএম করবেন, 1 সিএম তো কতটুকু ডাউন হবে?
স্যার আমার তো 5 সিএম প্লাস আছে, 5 সিএম কমাতে হবে স্যার, 5 সিএম না কমালে তো হবে।
5 সিএম এটা না, এটা মেজারমেন্টটা হচ্ছে সমস্যা আছে। এইরকম সমস্যাগুলো আপনি পড়লে এগুলো নিয়ে ডিসকাস করতে হবে আপনার বায়ারের সাথে, ঠিক আছে? যেখানে মেজারমেন্ট আমার অ্যাডজাস্ট হচ্ছে না, এটা ডিসকাস করতে হবে।
বুঝছেন?
জি স্যার, বুঝলাম।
তাহলে এখানে আপনার, আমরা এখানে তো আমাদের ওয়ে নাই, আর কোনো ওয়ে নাই, ওয়ে আছে? আপনি এটা যদি নিচে নামান তাতে কতটুকু কমবে? এটা ধরেন এভাবে নিচে নামাইলেন কতটুকু কমবে? কিছুই কমবে না, এই 1 মিলি হাফ মিলি কমবে, এটা তো কোনো বিষয় না, এভাবে কাজ করা যাবে না। এই 1 মিলি কমছে, তাহলে আর এখানে এমন না যে আপনি এখানে ডাউন করবেন, এখানে এইভাবে ডাউন করবেন, এটা কোনো ওয়ে নাই, এখানে কোনো ওয়ে নাই, এটা ডাউন করা যাবে না, প্যাটার্নটা আপনার সোজা রাখতে হবে।
জি স্যার।
এখন কথা হচ্ছে যে আপনার টোটাল লেন্থ তো ঠিক আছে, হাই পয়েন্ট শোল্ডার থেকে কি টোটাল লেন্থ এই হাই পয়েন্ট শোল্ডার থেকে 21 নম্বর পয়েন্ট 64, আমরা কিন্তু 64 এখানে রাখছি। তো এখানে 3 সিএম যদি আমি হচ্ছে, তো অর্থাৎ এটাকে যদি প্যারালাল করে 3 সিএম নেই, কাপের জন্য 3 সিএম নেই, এই 3 সিএম নিলাম। এখন যদি আপনি এখানে মেজারমেন্ট করে দেখেন আপনার 64 আছে, তাহলে আমাদের তো এখানে কিছু করার নেই, ঠিক না? আপনি এটা মেজারমেন্ট করেন, দেখেন এখানে 64 আছে, এই 64 আছে, 1 সিএম প্লাস হয় না, 65। আচ্ছা 1 সিএম আমরা কমাই দিতে পারবো, সমস্যা নেই, এই 65। তো আপনাকে তো বডিতে লেন্থে আপনার 1 সিএম প্লাস রাখতেই হবে, 1 সিএম প্লাস তো আপনার রাখতে হবে। আপনি ধরেন 1 সিএম প্লাস রাখছেন, তাহলে সব মিলায় আপনার এখানে লেন্থের মেজারমেন্ট অ্যাডজাস্ট করা যায়, কিন্তু ইনসিয়ামটা অ্যাডজাস্ট হচ্ছে না। চাইলে আপনি মেইলের মাধ্যমে বায়ারকে দিয়ে দেবেন যে তোমার ইনসিয়ামের মেজারমেন্টটা অ্যাডজাস্ট হচ্ছে না টোটাল লেন্থ ঠিক রাখতে গেলে। আর যদি তুমি টোটাল লেন্থ কম নাও তাহলে ইনসিয়াম লেন্থ ঠিক করা যাবে, ঠিক আছে? বুঝছেন? বুঝছেন রবিউল ভাই, ইনামুল ভাই বুঝছেন?
জি স্যার।
জি, বুঝতে পারছি।
ওকে। তো এই জিনিসগুলো আপনাকে প্যাটার্ন যখন আপনি করবেন তখন কিন্তু অনেক সমস্যা আপনার হাতে পড়বে। এই সমস্যাগুলো সলভ কিন্তু আপনাকেই করতে হবে। আপনি বায়ারকে নিয়ে করেন, আপনার বসের আছে, আপনার সিনিয়র যারা আছে তাদেরকে নিয়ে করেন, সলভ কিন্তু আপনাকেই করতে হবে, ঠিক আছে? এই জন্য কিছু কিছু কাজের মধ্যে সমস্যা না হলে কিন্তু কাজ বুঝবেন না। সমস্যা যত পড়বেন, যত বিপদে পড়বেন তত মানুষ বুঝে, ঠিক না? মানুষ কিন্তু বিপদে পড়েই বুঝে, পড়ে আর কি। তো এখন আমাদের ইনসিয়ামটা ধরলাম, এখানে যা আছে ঠিক আছে, চলবে, ওকে। এখন আসেন কি, আচ্ছা এখানে এইটা কিসের মেজারমেন্ট? এইটা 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 এটা এইটা কি? 2 নম্বর পয়েন্টটা কিসের? 2 নম্বর পয়েন্টটা, 2 নম্বরটা হচ্ছে লেন্থ টু সিট। ও আচ্ছা, মানে হাউরে করে মেজারমেন্ট দিছে ভাই, এটা ঠিক নাই, আমরা যেটা দিছি এটা রাইট আছে অবশ্য। তো এখন এখান থেকে আমাদের স্লিপটা করতে হবে, তারপরে কাটিং, আর বাকি কাজ যেগুলো আছে এগুলো কিন্তু ইজি, এটা আপনি করতে পারবেন, আমি করি। হ্যাঁ, তো এখান থেকে আমি এখন এই প্যাটার্নটাকে মিরর করব, অর্থাৎ ফুল করব, কারণ যেহেতু আমাদের কাটিংসও আছে, তো সেই ক্ষেত্রে এই প্যাটার্নটাকে আমাদের সিমেট্রাইজ করে নিতে হবে। ব্যাক ফ্রন্ট, ব্যাকটাও নিলাম, অসুবিধা নেই। তারপরে এখান থেকে এটা নিলাম, এটা এটা নিলাম, তারপর এটা নিলাম। এই এটা হলো ব্যাক এবং ফ্রন্ট। তো আপনি এখন এটাকে ইনসার্ট কি বলে অ্যাটাচ করেন, এই পয়েন্টটা এটাকে অ্যাটাচ করেন, এই পয়েন্টটা অ্যাটাচ করেন, এই পয়েন্টটা অ্যাটাচ, এটা অ্যাটাচ, এখানে অ্যাটাচ, এইখানে অ্যাটাচ, ওকে। তারপর এখানে অ্যাটাচ করতে হবে, এখানে করতে হবে। তারপরে এখানে দেখেন আমাদের এইভাবে একটা লাইন আছে, যেটা হচ্ছে পাইপিং এর জন্য, এই পাইপিং এর জন্য। তো এই লাইনটা কতটুকু ডিস্টেন্স রাখবেন এখানে পিকচার অনুযায়ী করতে হবে, এখানে মেজারমেন্ট থাকবে না। তো পিকচার অনুযায়ী ধরেন 2.5 cm বা 3 cm আমি একটা মেজার দিলাম। ধরেন এখান থেকে একটা বেজিয়ার লাইন নিলাম, নেওয়ার পর ডিরেক্টলি এখানে আসলাম, আইসা ডিরেক্টলি হচ্ছে এখানে লাগাই দিলাম, ব্যাস। তারপর এখান থেকে শেপটা দেবেন, শেপটা যেভাবে শেপ হয় সেভাবে দিবেন। এইখানে শেপটা এইভাবে একটু কার্ভ শেপ আনতে হবে, চাইলে আর একটু ডাউন করে দেন, হ্যাঁ ওকে। তো এইখানে আমাদের শেপ যেটা দিছিলাম, এটা নর্মালি যে শেপগুলো হয় এই রামপারের ক্ষেত্রে যদি প্যাটার্নের মধ্যে আপনি দেখেন পিকচারে কিন্তু ওরকম শেপ নাই, ভি শেপের মতো আছে, ওরকম ভি শেপের মতো আপনাকে এখানে দিতে হবে। কারণ এটার সাথে ইকুয়াল করতে হলে, মানে জাস্ট অ্যাডজাস্ট করতে হলে আপনাকে এভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই দেখেন ভি শেপের মতো হয়ে গেল, ব্যাস। তাহলে এখান থেকে চলে আসলাম। তারপর এই যে লাইনটা, এটা এই ফরনটা কিন্তু আবার কি হলো, শেপ রইলো, তো এটা আমি উঠাই দিলাম। তারপর এটাকে আমি আবার সিমেট্রাইজ করলাম, সিমেট্রাইজ, এই ফরনটাকে এখানে নিলাম। এই তো এখান থেকে আমি এটাকে বাইর করে দেব হচ্ছে কতটুকু পাইপিং হবে ততটুকু। তো পাইপিং ধরলাম আমি এখানে 1.5 cm, 1.5 cm এর নিচে তো পাইপিং হবে না, কারণ যেহেতু এখানে স্ন্যাপ বাটন আছে, রিং স্ন্যাপ, এই বাটনটার নাম কি, রিং স্ন্যাপ, স্ন্যাপ বাটন আর কি। এই স্ন্যাপ বাটনের উইথ হচ্ছে 8 মিলি, প্রায় 8 মিলি। তাহলে 8 মিলি যদি হয় দুই পাশে দুই পাশে 2 4 মিলি 4 মিলি করে এখানে আমার 1.5 cm সর্বনিম্ন হচ্ছে 12 মিলি, পাইপিংটা হচ্ছে 12 মিলি। তো আপনি 1.5 cm হিসেবে ধরেন বা হচ্ছে 12 মিলি ধরতে পারেন। তো আমি এটাকে বাইর করে দিলাম হচ্ছে 12 মিলি বা হচ্ছে 1.5 cm। তো আমি এখানে 1.5 cm এ দিচ্ছি, একটু বেশি করে দিলাম 1.5, এই 1.5 cm দিলাম। আর এটাকে প্যারালাল করে দিলাম হচ্ছে কত, 1.5 cm, ঠিক আছে, 1.5। এই তারপর এই পয়েন্টটা হচ্ছে অ্যাটাচ করে দিলাম, এই পয়েন্টটা এখানে লাগাই দিলাম, ব্যাস। তাহলে এটা হলো কি এই প্যানেলটা, এটা হলো এই প্যানেলটা, আর এটা হলো এই বডিটা, বুঝতে পারছেন?
বুঝতে পারছেন ভাইয়েরা? এখান থেকে হলো
ক্রস প্যানেল আর ওই ইনার পার্ট, মানে দুটাই কি দেড় সেম করে থাকবে?
এটা হলো এটা, আর এটা হলো এটা।
দুটা যে ওভারল্যাপ হইলো, দুটা ওভারল্যাপে কি সেম সেম?
হ্যাঁ হ্যাঁ, ওভারল্যাপ, একটার উপরে একটা উঠবে।
জি জি, কিন্তু একটার উপর একটা উঠবে, কিন্তু ওই ওভারল্যাপ টোটাল
হ্যাঁ, অর্থাৎ নিচেরটা বাটন থাকবে, উপরেরটা বাটন থাকবে। পাইপিং হলো পাইপিং, হলো পাইপিং, পাইপিং হবে দুইটায়।
ঠিক আছে, তাহলে নিচেরটাও দেড় সেম, উপরটাও দেড় সেম নাকি? নিচেরটাও এরকম নাকি?
বুঝেন নাই?
হ্যাঁ, বুঝতে পারছি, বলতেছি যে নিচেরটাও কি দেড় সেম পাইপিং, উপরটাও দেড় সেম পাইপিং?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই বলতেছি।
আপনি এখন এটাকে
বাটন তো দুইটাতেই লাগবে।
এই দিলাম, অ্যালাউন্স কি? অ্যালাউন্স তো এখানে নাই, এখানে অ্যালাউন্স পাইপিং এ যায় কি আমরা কখনো অ্যালাউন্স দেই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওটাই বলতেছি অ্যালাউন্স তো না।
না না না।
হ্যাঁ, পাইপিং এর দ্বারাই কোনো অ্যালাউন্স হয় না। তো এই জন্য আমাদের পাইপিং হবে হচ্ছে এখান থেকে 1.5 সিম পাইপিং হবে, আরেকটা হবে এটা পাইপিং হওয়ার পর এটা কাটবে, এই এখান থেকে আরেকটা পাইপিং হবে 1.5 সিএম। তো 1.5 সিএম পাইপিং, একটা পাইপিং এর উপরে আরেকটা উঠবে, ঠিক না?
হ্যাঁ, ওটাই বলতেছি যে এক পাইপিং এর উপর আর একটা পাইপিং উঠে বাটন অ্যাটাচড হবে।
হ্যাঁ, তারপর আসেন এখান থেকে আমরা একটা পয়েন্ট ধরে নিচ্ছি, এই পয়েন্টটাকে মেরি করে নিলাম। এখানে মেরি করে নেওয়ার পরে হচ্ছে এটাকে একটু করে দিলাম। তারপর ওয়ার্কিং যেন কোনে করে ভাই, এই ওয়ার্কিং, এই এখান থেকে এভাবে জয়েন হলো, আমি যেটা আপনাকে দেখাইতে চাইলাম, এটা কি ফ্রন্টের জন্য হইলো। তারপর ব্যাগেও কি হবে, এভাবে জয়েন হবে। তাহলে ব্যাগে এক সাইড হইলো, অর্থাৎ এই যে আমার এই গ্যাসেরটা, এই গ্যাসেরটা এক সাইডে হলো ফ্রন্টে, আর এক সাইড হলো কি ব্যাগে, ঠিক আছে? তাহলে মাঝখানে আমার একটা গ্যাপ চলে আসলো না, এটা আমি বুঝাতে চাইছিলাম আর কি। আচ্ছা, এখন কি করতে চাইলাম, আচ্ছা এখান থেকে ব্যাগটা না, ব্যাগটা বের করব। তো ব্যাগটা আসলে আমাদের আনাম একটা প্যাটার্ন হবে। আপনি চাইলে এখানে মিরর করে নিতে পারেন, হাফ প্যাটার্ন বের করে। এটা হলো ব্যাগ, ঠিক আছে? তো আমাদের অ্যালাউন্স কিন্তু হবে, অ্যালাউন্স কিন্তু আমাদের দিতে হবে। তারপর এখান থেকে মেরি করে দিলাম হচ্ছে এখানে, এই হলো ব্যাক এন্ড ফরওয়ার্ড, ঠিক আছে? একটা হলো ব্যাক, একটা ফরওয়ার্ড। তো এখন তো বিষয়টা বুঝছেন, ক্লিয়ার না? আমার মনে হয় বুঝছেন। না বুঝলে এখানে আমাদের মেইন যে বিষয়গুলো, মানে যেগুলো জিনিস বুঝতে সমস্যা হচ্ছে, এই জিনিসগুলো নোট করেন। আপনারা আগামী শুক্রবার যদি আসেন, তো এগুলো নিয়ে আমরা ম্যানুয়ালি কাজগুলো করব, আর একটু ক্লিয়ার হবো, মানে একটু ভালোভাবে ক্লিয়ার হতে হবে। মানে কিছু বুঝলাম কিছু বুঝলাম না, এভাবে ক্লিয়ার করলে হবে, এভাবে হলে হবে না, বুঝছেন? বুঝছেন ভাই?
স্যার, স্যার প্যাটার্ন সিম করার সময় স্যার ব্যাক পার্টটা স্যার দুটোই বের করতে হবে নাকি এক এক পার্ট বের করলে হবে?
ব্যাক পার্ট,
জি,
ব্যাক পার্ট আপনি এক পার্ট বার করে মিরর করে নেবেন, সমস্যা নেই তো।
মিরর করবো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনি এভাবে বের করার পরে এটাকে মিরর করে নেন, অসুবিধা নেই। এটাকে সিমেট্রিক করে নিতে পারেন। সিমেট্রিক বলতে ওই সিম টু পিটিএস সেটা করতে পারেন।
হ্যাঁ
আর আপনি হাফ টোটালটাও বের করে করতে পারেন। তো এখান থেকে কতটুকু বুঝছেন, আমরা বেশি দূর আগাচ্ছি না, কারণ হচ্ছে অনেকগুলো কাজ করছি, এতগুলো কাজ আপনারা মনে রাখতে পারবেন না, আমি আর আগাবো না। আর যতটুকু করছেন অতটুকু ঠিক same to same, same to same সুন্দরভাবে কিন্তু আমরা বুঝে কাজগুলো করছি। সেম টু সেম করে আমাকে দেখাবেন, আমি আমার প্যাটার্নের সাথে মিলাই দেবো। এখানে মেজারমেন্ট কিন্তু এক চুল কম বেশি হয় না এখানে। হ্যাঁ, তো আপনারা ওইভাবে আমাকে করে দেখাবেন। আপনাদের এটা হোমওয়ার্ক থাকবে, 100% ফলো করতে হবে। কেউ দিবেন কেউ দিবেন না, যদি না দেন আমি ক্লাসেই বলবো না, বলে দিলাম।
স্যার এটা কি শিট দিন স্যার?
শিট দেওয়া আছে গ্রুপে, আপনি গ্রুপে নাই, আপনাকে বললাম আপনি গ্রুপে নাই।
না স্যার, গ্রুপে আমি নাই।
কেন গ্রুপে নাই কেন?
আপনাকে তো বললাম আমি।
আচ্ছা ঠিক আছে, দেখি তো আমি চেক করে নিই, অবশ্যই দেখি আমি চেক করে। ওকে ঠিক আছে, তাহলে আপনি এটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি ভিডিওগুলো কালেক্ট করেন। আর ভিডিও দেখে প্যাটার্ন করবেন না, আমার কথা একটা, ভিডিও দেখে প্যাটার্ন করবেন, আপনি করবেন যেখানে বাঁচবেন সেখানে দরকার হলে একটু সাপোর্ট নেবেন, কিন্তু আমার ভিডিওগুলো দেখা যাবে না। ওকে,
বস ওই মেজারমেন্ট শিটটা একটু দিয়ে দিন, আমার কাছে নাই।
মেজারমেন্ট শিট দেওয়া আছে না?
তো আমি পাই নাই গিয়া।
আচ্ছা দিব, সমস্যা নেই। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ঠিক মতো কাজ কাম করেন। আল্লাহ হাফেজ।